হ্যালো সবাইকে নমস্কার, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি সোমা চলে এসেছি আজকে সুন্দর সুন্দর অফারের যে লঞ্চ হয়েছে যে ভিডিও, সেটারই একটু এলাবোরেশন নিয়ে একটু ছোট ছোট করে আমি দেখিয়ে দেবো। বেশ কিছুদিন আমার শরীর অসুস্থ থাকার কারণে কিন্তু আমি অনেকে রিপ্লাই করতে পারিনি, সবাই অনেকবার জিজ্ঞেস করেছো দিদি কি হয়েছে, তো ঠান্ডা লাগা ছিল, তো অনেকটাই তোমাদের ভালোবাসায় সুস্থ হয়ে গেছি এবং আবারও চলে এসেছি সুন্দর সুন্দর তোমাদের জন্য দারুণ অফার নিয়ে। মানে এই হাই যে সোনার দাম, আর সেখানে দাঁড়িয়ে সোনার মজুরিটা বিশাল বড় একটা ফ্যাক্টর। আমি একটা ক্যাপশন লিখেছি যে সোনা কিনলেই মজুরি ফ্রি, এটা আবার হয় নাকি, কি ব্যাপার? ব্যাপারটা জানার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর এটাতে কিন্তু তোমাদেরই লাভ হবে। তো সোনা কিনলেই সোনা ফ্রি অফার, সোনা কিনলেই সোনা ফ্রি অফার, হ্যাঁ অবশ্যই তাই। সোনা কিনলেই সোনা ফ্রি অফারে তোমরা কি কি পাচ্ছ আর 1 গ্রাম থেকে 50 গ্রাম অবধি কি কি রেখেছে আনন্দময়ী জুয়েলার্স, জাস্ট ভাববার বাইরে। মজুরি না কে বাড়াবার, মজুরি না কে বাড়াবার, মজুরি যেটাই নেওয়া হবে তার সেই মূল্যেই তোমাকে একটা গিফট এমন দিয়ে দেওয়া হবে যেটাতে তোমরা বাজার প্রাইসে দেখবে অনেকটাই অনেকটাই না কে বাড়াবার হয়ে যাচ্ছে। তো কেমন না কে বাড়াবার হয়ে যাচ্ছে সেটাই দেখাবো। তো চলো, 1 গ্রামের উপরে থাকছে, 1 গ্রামের উপরে থাকছে ভাইরাল পলা। এই সুন্দর সুন্দর এক জোড়া করে ভাইরাল পলা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1 গ্রাম। মাত্র 1 গ্রাম পারচেস করলে তোমরা পেয়ে যাচ্ছ ভাইরাল পলা। 2 গ্রামের উপরে পারচেস করলে পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর নোজপিন। 3 গ্রামের উপরে পারচেস করলে পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর এক পিস পলার আংটি। 4 গ্রাম, এর আগে পরে তোমরা যতবারই পারচেস করেছো না কেন সবাই 4 গ্রামে রাখা হয়নি বলে অনেকেই বলেছো দিদি 4 গ্রামে মানে 3 গ্রামের অফারটা পাই, তো সেইটার জন্য কিন্তু স্পেশালি ভাবা হয়েছে 4 গ্রামে যারা পেয়ে যাচ্ছে এরকম সুন্দর এক পিস পলার রিং এবং এক জোড়া ভাইরাল পলা, দুটো গিফট কিন্তু 4 গ্রামে পেয়ে যাচ্ছে। অবশ্যই বাজারের সাথে ট্যালি করে নেবে যে আনন্দময়ী জুয়েলার্স কি দিচ্ছে কি না দিচ্ছে, অবশ্যই ট্যালি করে দেখাটা কিন্তু দরকার, তোমরা দেখে নেবে। আচ্ছা, 5 গ্রামের উপরে থাকছে এরকম সুন্দর একজোড়া পলার কানের। 5 গ্রামে এরকম সুন্দর একজোড়া পলার কানের তোমরা গিফট হিসাবে পেয়ে যাচ্ছ। অফারটা কিন্তু চলবে দোলযাত্রা উপলক্ষে, দোলযাত্রা পর্যন্ত থাকবে অফারটা। 1 মার্চ মানে আজকে থেকে স্টার্ট হয়ে গেছে, আর দোলযাত্রা পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। 5 গ্রামের উপরে পলার কানের। 7 গ্রামের উপরে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া রুলি পলা। 7 গ্রামের উপরে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া রুলি পলা। 10 গ্রামের উপরে ভাববার বাইরে, 10 গ্রামের উপরে কিন্তু এরকম সুন্দর এক পিস পলার চোকার পেয়ে যাচ্ছে, এরকম সুন্দর এক পিস পলার চোকার 10 গ্রামে। আর 12 গ্রামে কি পাচ্ছ? 12 গ্রামে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক পিস পলার চোকার, সাথে একজোড়া ভাইরাল পলা, সাথে একজোড়া ভাইরাল পলা পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে, একদম ফ্রিতে। 15 গ্রামের উপরে পেয়ে যাচ্ছ কিন্তু এইরকম সুন্দর এক পিস ব্রেসলেট পলা। 15 গ্রামের উপরে পেয়ে যাচ্ছ এরকম এক পিস ব্রেসলেট পলা, খুবই সুন্দর।
যে গিফটটাই তোমরা পাচ্ছ না কেন, সেই গিফটটা কিন্তু তোমাদের বিলের সাথে মেনশন করা থাকবে। গিফটটাও কিন্তু 22 by 22 carat 916 HUID hallmark. আবারও বলছি, অনেকেই অনেক রকমের কথাবার্তা বলে, তো সেই কারণে কিন্তু আমরা বিলে কিন্তু তোমাদের এই যে গিফট সেটা কিন্তু ইনপুট থাকবে, বিলের ভেতরে তোমরা পেয়ে যাবে 22 বাই 22 ক্যারেট 916 HUID হলমার্কের এই স্ট্যাম্প মারা প্রোডাক্টগুলো। এবার চলে আসবো 20 গ্রামে। 20 গ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর সুন্দর এক জোড়া এক জোড়া পেটি পলা পেয়ে যাচ্ছ। 20 গ্রামে কিন্তু এক জোড়া পেটি পলা পেয়ে যাচ্ছ। 25 গ্রামে পেয়ে যাচ্ছ এক পিস ব্রেসলেট পলা, এক পিস পলার রিং এবং এক পিস নোজপিন। 25 গ্রামে কিন্তু এই তিনটে তোমরা পেয়ে যাচ্ছ। 25 গ্রামে, মাত্র 25 গ্রামে কিন্তু এই রকম সুন্দর তোমরা গিফট পেয়ে যাচ্ছ। কেনাকাটা তোমরা আগেও করেছো, পরেও করবে, গিফট তোমরা আগেও পেয়েছো, পরেও পাবে। তবে আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু না কে বারাবার মজুরি, না কে বারাবার তোমাদের কিন্তু অবশ্যই বিচার করে কিনতে হবে যে কিরকম দামে আমরা কিনতে পারছি এবং পারছি না। তার জন্য কিন্তু অবশ্যই তোমাকে হতে হবে এভিসি কাস্টমার। চলো নেক্সট দেখাবো এক জোড়া পেটি পলা। এক জোড়া পেটি পলা, তাও কিসে? 30 গ্রামের উপরে যারা পারচেস করছো তারা পেয়ে যাচ্ছ এরকম এক জোড়া পেটি পলা, এক পিস পলার রিং, এক পিস নোজপিন, সাথে এক জোড়া ভাইরাল পলা। মানে এতগুলো গিফট, এতগুলো গিফট তোমরা জাস্ট ভাবতে পারবে না। 22 বাই 22 ক্যারেট 916 HUID হলমার্কের এই গিফটগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই চারটে গিফট পেয়ে যাচ্ছ মাত্র 30 গ্রাম পারচেস করলে। 40 গ্রামে কি পেয়ে যাচ্ছ সেটা দেখিয়ে দেবো। 40 গ্রামে পেয়ে যাচ্ছ এক জোড়া ব্রেসলেট পলা। ও মাই গড, 40 গ্রামে পারচেস করলেই কিন্তু এক জোড়া ব্রেসলেট পলা। এখানেই শেষ নয়, এক পিস পলার রিং, এক পিস নোজ পিন, এক জোড়া ভাইরাল পলা, এই চারটে জিনিস কিন্তু 40 গ্রামের উপরে তোমরা পারচেস করলেই পেয়ে যাচ্ছ। সোনা কিনলেই সোনা ফ্রি অফার। 50 গ্রামে দেখিয়ে দেবো কি কি পাচ্ছ। এক জোড়া পেটি পলা, এরকম সুন্দর এক জোড়া পেটি পলা, এক পিস পলার চোকার, এরকম সুন্দর এক পিস পলার চোকার, সাথে পেয়ে যাচ্ছ এক জোড়া রুলি পলা, এরকম সুন্দর এক জোড়া রুলি পলা, এক পিস পলার আংটি, প্লাস এক জোড়া ভাইরাল পলা। মানে আমরা কি কিনবো, মানে বাই করব নাকি গেট অফারটা নেব, কি করব বুঝতে পারছি না। জাস্ট দেখে নাও, মাত্র 50 গ্রামে কিন্তু এত সুন্দর এক জোড়া ভাইরাল পলা, এক পিস পলার আংটি, এক জোড়া রুলি পলা, এক পিস হচ্ছে পলার চোকার, সাথে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এক জোড়া এরকম সুন্দর পেটি পলা বাঁধানো। তাই আর একদমই দেরি না করে তোমরা যারা বিয়ের অকেশন আছে, বিয়ের পারপাস কেনাকাটা করবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু পেয়ে যাবে। অবশ্যই সার্টিফাইড সবকিছু পেয়ে যাবে, পাকা বিল পেয়ে যাবে, জিএসটি বিল পেয়ে যাবে, 916 HUID hallmark পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। আর মজুরি না কে বারাবার, এর জন্যই কিন্তু আনন্দময়ী জুয়েলার্স তোমাদের এত প্রিয় হতে পেরেছে। তাই এত সুন্দর সুন্দর অফার কেন ছাড়বে, কেন ছাড়বে? একদম না ছেড়ে কিন্তু চটজলদি আনন্দময়ী জুয়েলার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো আর তোমাদের যা যা অর্ডার আছে সেগুলো দিয়ে দাও। তাই দেরি না করে চটজলদি শুরু করো। মাত্র 2 সপ্তাহ, ভুলে যাবে না, মাত্র 2 সপ্তাহের এই অফারটা চলবে। অফার শেষ হয়ে গেলে কিন্তু অফার আর এক্সটেন্ড করা হবে না। তাই যারা যারা ভাবছো না ভেবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, দামও কিন্তু অনেকটাই কম আছে, তো তাড়াতাড়ি তোমরা বুকিং করে ফেলো। নমস্কার।